সংস্কার প্রস্তাবে বাংলাদেশের সাংবিধানিক নামের পরিবর্তন চেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় ঐক্যমত কমিশনকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নাম পরিবর্তন করে People's Welfare State of Bangladesh বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নামকরণের প্রস্তাব দিয়েছে দলটি। বৃহস্পতিবার দুপুরে দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত কমিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে এই প্রস্তাবনা জমা দেন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে নিজেদের লিখিত মতামতে দলটির পক্ষ থেকে বলা হয়, রাষ্ট্রের নামের মধ্যে যেন জনগণের কল্যাণ নিশ্চিত করার দর্শন প্রতিফলিত হয়, সেই জন্য People's Welfare State of Bangladesh নামটি প্রস্তাবিত করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি দলে আরও ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান ও ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, সহকারী মহাসচিব মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম।
হ্যাঁ, বাংলাদেশের নামটা আমরা বলছি, বাংলাদেশটা বলছি People's Welfare State of Bangladesh, একটা জনকল্যাণ রাষ্ট্র। বাংলাদেশ হবে একটা জনকল্যাণ রাষ্ট্র অফ বাংলাদেশ। লিখিত করে দিয়েছি। আমরা কিছু চারটি মৌলিক প্রস্তাব সেখানে উপস্থাপন করেছি। আর মৌলিক প্রস্তাব 1 নম্বর হলো আত্মশুদ্ধি বা শুদ্ধাচার। এখানে কথা ওখানে বলা আছে সকল ক্ষেত্রে তার শুদ্ধাচার করবে। সেই আত্মশুদ্ধিটা আমরা বলি জাতীয় পর্যায়ে আত্মশুদ্ধি না থাকলে একটা মানুষ সৎ হতে পারে না, যোগ্য হতে পারে না, সে দেশপ্রেমিক হতে পারে না। এই জন্য সকল ক্ষেত্রে আমরা আত্মশুদ্ধি, তাজকিয়া নফসের যে কথাটা, এটা আমরা বলেছি। এটা সংস্কার কমিশনের মধ্যে শুদ্ধাচার কথাটা আছে, ওইটারই আরবিতে হলো আত্মশুদ্ধি বা তাজকিয়া নফস, ওইটা আমরা বলেছি। 2 নম্বর হলো জবাবদিহিতা। জবাবদিহিতার কথা বলা আছে, সেখানে আমরা একটু ইলাবোরেট করে বলেছি চারটে ক্ষেত্রে জবাব দিতে হবে। 1 নম্বর জবাবদিহি হচ্ছে আল্লাহর কাছে, দ্বিতীয় নম্বর হলো নিজের বিবেকের কাছে, তৃতীয় জবাবদিহি হবে জনগণের কাছে, 4 নম্বর হলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। এই চারটে ক্ষেত্রে আপনার জবাবদিহিতার কথা বলেছি। 3 নম্বর যেটা বলেছি যে একটা দেশের দুর্নীতি, দুঃশাসন, ধর্ষণ, চুরি, ডাকাতি, টাকা পাচার মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে বিগত দিনে 53 বছরের মধ্যে যে আইন আমরা দেখেছি, এই আইন ব্যর্থ। এই আইন দুর্নীতি বন্ধ করতে পারে নাই, সন্ত্রাস বন্ধ করতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই, চুরি ডাকাতি বন্ধ করতে পারে নাই। এই জন্য যে আইনটা সকল দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস দমন করতে পারে, হ্যাঁ, সেই আইনটার নাম হলো শরিয়া আইন। এই শরিয়া আইন যাতে বাস্তবায়ন করা যায় তাহলে কী হবে? শরিয়া আইনটা হলো সর্বজনীন, সকল ধর্মের ব্যাপারে শরিয়া আইনের বিধান আছে সর্বজনীন। শরিয়া আইন পূর্ণাঙ্গ, শরিয়া আইন নির্ভুল নির্ভেজাল, শরিয়া আইন মানব স্বভাব সুলভ। তারপর হলো এটা দুষ্টের দমন শিষ্টের পালন করতে পারে। শরিয়া আইন ধর্ষণ, চুরি, ডাকাতি, দুর্নীতি, সন্ত্রাস বন্ধে এক দৃষ্টান্তমূলক শাস্তির বিধানের নাম হলো শরিয়া আইন। এরপর হলো শরিয়া আইন প্রতিষ্ঠিত হলে সরকার ভক্ষক না হয় রক্ষক হবে দেশের ক্ষেত্রে। সকলেই কিন্তু এই ব্যাপারে একমত আছে, এর ব্যাপারে না বলার কেউ নাই। আর আজকের ডক্টর ইউনূস সাহেব এত ভালো একজন লোক, বিশ্বের একজন আইকনিক লিডার সে, কিন্তু তারপরে সে দেন 8 বছরের মেয়ে ধর্ষিত হয়, 4 বছরের মেয়ে ধর্ষিত হয়, দুর্নীতি হয়, তারপরে এই যে দখলবাজি হয়, টেন্ডারবাজি হয়, চাঁদাবাজি হচ্ছে, এগুলো বন্ধ হচ্ছে না। এগুলো কোনোদিন করতে পারবে না যদি শরিয়া আইন বাস্তবায়ন দেশে না হয়। চাইনি বলে পিআর পদ্ধতি নির্বাচন। আমরা সকল নির্বাচনটা পিআর পদ্ধতি চাই। আজকে সারা দুনিয়ার মধ্যে 91টা দেশে কিন্তু পিআর পদ্ধতি নির্বাচন আছে, আপনারা জানেন, সবাই জানেন। একমাত্র একটি স্বৈরাচার যদি স্থায়ী কোনো প্রতিরোধ করতে হয় তাহলে পিআরের কোনো বিকল্প নাই। দ্বিতীয় নম্বর হলো সংস্কার যদি করতে হয়, রাষ্ট্রের সংস্কারের জন্য সবচেয়ে বড় উপাদান হলো আনুপাতিক বা পিআর পদ্ধতি নির্বাচন। তারপরে 24-এর যে গণঅভ্যুত্থানের এই চেতনা বাস্তবায়ন এক যুগান্তকারী পদক্ষেপ হলো পিআর পদ্ধতি নির্বাচন। তারপর হলো দেশের রাজনীতি এক নূতন যুগে প্রবেশ করার হাতিয়ার হলো পিআর পদ্ধতি নির্বাচন। তারপর হলো রাজনৈতিক স্থিতিশীলতা, অন্তর্ভুক্তমূলক কার্যকরী সংসদ, জনমতের সঠিক প্রতিফলন এবং সংসদে মেধা বিকাশের এক বাস্তব পদক্ষেপ হলো পিআর পদ্ধতি নির্বাচন। এই চারটা মৌলিক, এক নম্বর হলো আত্মশুদ্ধি, হ্যাঁ, বা শুদ্ধাচার, জবাবদিহিতা, শরিয়া আইন, তারপর হলো পিআর পদ্ধতি। এই চারটা মৌলিক প্রস্তাব আমরা দিয়েছি। টোটাল জিস্টের মধ্যে চারটা মৌলিক প্রস্তাব আমরা এদের কাছে দিয়েছি এবং অনেক কিছুই আমরা সেখানে পর্যালোচনা করেছি।